এখন দেখে নেব বন্ধুরা, এই মুহূর্তে আপনার পার্টনারের মনে আর মাথায় কি চলছে, আপনাকে নিয়ে এই মুহূর্তে সে কি ভাবনা চিন্তা করছে। আচ্ছা, অনেকের পার্টনার কিন্তু আপনার একটা ফোন বা কলের মেসেজের আশায় বসে রয়েছে এবং তার মনের মধ্যে চলছে একটা ফোন কল এলে হয়তো ভালো হয় বা একটা মেসেজ এলে ভালো হয়, বা আপনি যদি তাকে ফোন করেন বা সে আপনাকে যদি একটা ফোন কল করে, এরকম একটা চিন্তাভাবনা তার মাথার মধ্যে চলছে এবং সে কোথাও থেকে না কোথাও আপনার খোঁজ খবর পেতে চাইছে। কিন্তু তার লাইফে প্রচণ্ড পরিমাণে প্রবলেম চলছে, সে কি করবে না করবে কোনো সিদ্ধান্ত সে নিতে পারছে না। তার লাইফে প্রচুর প্রবলেম চলছে এবং তার লাইফে এই মুহূর্তে কোনো মানে মানুষজনের কাছ থেকে না কিছু প্রবলেম তাকে ফেস করতে হচ্ছে, কিছু কথা তাকে শুনতে হচ্ছে, ঠিক আছে, নেগেটিভ কিছু কথাবার্তা তাকে শুনতে হচ্ছে। তাই সে বন্ধু বান্ধবের সঙ্গে নিজেকে, নিজের মাইন্ডটাকে সেট করার চেষ্টা করছে এবং নিজেকে ফোনের মধ্যে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছে, ফ্রেন্ড সার্কেলসে কথা বলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছে, মাইন্ডটাকে ঠিক করার চেষ্টা করছে, কিন্তু সে পারছে না। সে কোন রাস্তায় যাবে, আপনার সঙ্গে থাকবে কি থাকবে না, কি করবে না করবে, সে কিন্তু ভাবনা চিন্তা করে উঠতে পারছে না। কোনো রকম কোনো সে সিদ্ধান্ত আপনাকে নিয়ে নিতেও পারছে না। কিন্তু তার জেদ আর তার ইগো প্রচণ্ড পরিমাণে যে আপনাকে নিজে থেকে একটা ফোন করবে কি আপনার সাথে ভাবটা করে নেবে, যে বনিবনাটা করে নেবে, সেটা সে পারছে না। কারণ সে তার নিজের জেদ আর নিজের ইগোটাকে এই মুহূর্তে সে ধরে রেখেছে এবং নিজের জেদ আর ইগোটাকে ধরে রেখেও কিন্তু সে প্রচণ্ড পেনফুল অবস্থায় রয়েছে, প্রচণ্ড পরিমাণে কষ্টে আছে। তার কিন্তু শারীরিক অবস্থাও ভালো না। অনেকের না হার্টের মধ্যেও না পেন হচ্ছে, বুকের মধ্যে পেন, চাপা কষ্ট একটা হচ্ছে, সে কাউকে কিছু বলতে পারছে না। তার যে কষ্টটা, তার যে মনের মধ্যে দুঃখটা সে কাউকে ফেস করতেও পারছে না, কিন্তু সবশেষে আপনাকেই ফিরে পেতে চাইছে। One one seven six Har Har Mahadev Shivkali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।